জলে নেমে নিখোঁজ যুবক। উৎসবের মরশুমে বিষাদের সুর নদিয়ার মাজদিয়ায়, ঘটনাস্থলে পুলিশ। অবশেষে খোঁজ মিলল মাজদিয়ার ভাজনঘাট এলাকার অন্তর্গত পুঁটিখালী গ্রামের আমবাগানের পার্শ্ববর্তী বিলের জলে ডুবে যাওয়া যুবক রানা বিশ্বাসের। জানা যায়, গতকাল রাতে নেশাগ্রস্ত অবস্থায় আমবাগানে বসে তারা তাস খেলছিল বন্ধুদের সাথে। পরবর্তীতে বিলের জলে দুই বন্ধুর সাথে নামে রানা ওরফে বাচ্চু। পরবর্তীতে তার অপর দুই বন্ধু জল থেকে উঠে এলেও কোনো খোঁজ পাওয়া যায়নি রানার। যুবকের খোঁজে তল্লাশিতে ডুবুরি নামায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। অবশেষে আজ সন্ধ্যায় জল থেকে উদ্ধার হয় রানা বিশ্বাসের নিথর দেহ। দেহ উদ্ধার হতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। উৎসবের মরশুমে বিষাদের সুর এলাকায়। নিখোঁজ রানা দীর্ঘদিন ধরেই কোনো কাজ করে না, উপরন্তু নেশাগ্রস্ত। বাড়ির একমাত্র ছেলে সে, বাড়িতে ছোট এক বোন আছে। পাড়ার ভেতরে একটি দোকান থাকলেও বেশিরভাগ সময় সে নেশার কবলে নিজেকে জর্জরিত করে ফেলেছিল। বলাই বাহুল্য, উৎসবের আমেজে এহেন দুর্ভাগ্যজনক ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।